2025 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কলেজ ভর্তি 2025 যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিভাবে ভর্তি আবেদন করবে। সবার জন্য ভর্তি, অর্থাৎ ভর্তি আবেদন শুরু 30 জুলাই এবং শেষ তারিখ 11ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকে ভর্তি শুরু হবে এবং এই ভর্তি কার্যক্রম শেষ হবে 11ই আগস্ট পর্যন্ত। যারা এক অথবা দুই বিষয়ে ফেল করে বোর্ড চ্যালেঞ্জ করেছো, যদি তারা পাশ করো তাহলে 13 ও 14 আগস্ট ভর্তি আবেদন করতে পারবে। যারা শুধুমাত্র নম্বর বাড়ানোর জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা 30 জুলাই থেকেই আবেদন করতে পারবে। নম্বর বাড়লে বা পরিবর্তন হলে নতুন রেজাল্ট স্কুল থেকে চলে আসবে এবং সেই অনুযায়ী মার্কশিট পাওয়া যাবে। অর্থাৎ তোমাদের যাদের রেজাল্ট মনের মতো হয়নি বা এক বা দুই মার্কের জন্য A+ miss করেছো, তারা তো আবার বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারা 30 জুলাই থেকেই এই আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি নাম্বার পরিবর্তন হয় তাহলে স্কুলে একটি মার্কশিট, নতুন মার্কশিট এসে পড়বে।